শীতকালে বর্ষাকাল চলে এসছে হঠাৎ করে, রীতিমতো মেঘ ডেকে বৃষ্টি হচ্ছে।
হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে বন্ধুরা। মর্নিং বন্ধুরা,
একটু জোরে
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বাগানে অনেক বেগুন হয়েছে আর অনেক ফুল ফুটেছে, আপনাদের সব দেখাতে চলে এলাম আমি।
তুলবেও তো কিছু নাকি বেগুন?
বেগুন তুলবো, এত বড় একটা বেগুন হয়েছে,
আজ ওয়েদারটা তো একটা না অনেক হয়েছে, অনেক কটা আছে দেখো। এ কাঁচিটা আনলে
কাঁচি দরকার নেই, এটা একটা বড়, অনেক বড় লম্বা
লম্বা লম্বা সাইজ। আহ দেখাও, তুলে দেখাও।
গাছে কাছে নিয়ে দেখা।
তুমি তুলে আনো তো আমি দেখাচ্ছি। কাঁচি না নিলে তো চাপের, বললাম না।
এই না না কাঁচি না হলে চাপের নয়।
দেখো
এই বেগুনটায় তো কাঁটা নেই, সাইজটা দেখুন কত বড়।
জাস্ট দেখুন সাইজটা দেখুন। এই বেগুনটার টেস্টটা খুব ভালো।
এইটা আজকে জলটা ভিজিয়ে খাবো কালকে।
হ্যাঁ, এই অনেকে যারা জানেন না, বেগুন যারা গাছের বেগুন হয় সার দেওয়া বা সার যারা দেবেন না একদমই, সেই বেগুনগুলো রাত্রে ভিজিয়ে রাখবেন, বিশেষ করে পার্পল কালারের ভিজিয়ে রেখে সকালে উঠে ব্রাশ করার আগে এই জলটা খেয়ে নিতে হবে।
এই পার্পল কালারটা ভিজিয়ে রেখে এই এই পার্পল কালার, হুম, এটা খেতে
এটা স্কিনের জন্য খুব বেনিফিট, স্কিন বেনিফিট প্রচণ্ড ভালো।
দারুণ ভালো।
আরও আছে,
হ্যাঁ,
তোমার বেগুন রাখার জায়গা এখন গাছের ওপরই।
আর একটা আমি দেখলাম,
ওইদিকে আছে, ওই দিকে আছে। দেখো এদিকে আমাদের দেখতে পাচ্ছেন ওলকপি, ফুলকপি, বাঁধাকপি সবই হয়েছে, একদম পুরো একদম সাইডে। এটা আরো বড় হতো, তো রিস্ক নিচ্ছে না,
আর একটা দেখুন লুকিয়ে আছে একদম, ওকে ধরেছি।
ও খেতে দেবে না নিজেই বেচারি। এই গাছটা মানে স্টার্টিং থেকে দেওয়া শুরু করেছিল, এই গাছটা শুরু করেছিল, এখনও কন্টিনিউ দিয়ে যাচ্ছে।
আরো ছোট ছোট প্রচুর আছে,
অনেক হয়েছে। ওইখানে আছে কি দেখো তো, ওই গাছটার তলায় নেই মানে, পরে দেখো।
ওইটা একটা বড় আছে।
হুম, ওদিকে আছে, আমি দেখেছি ওইখানে একদম লাস্টে যাও।
অপরাজিতা নিয়ে আমার দুটোগুলো পাতলা। অপরাজিতা যা শখ খেয়েছে।
তো আমরা দুটো অপরাজিতা গাছ এনেছি।
আবার অপরাজিতা আমরা বড় করে দেখাবো সবাই।
আমাদের অনেক বড় অপরাজিতা ছিল, কিন্তু আমাদের ভুলেই মারা গেছে। অপরাজিতা গাছে কোনো ওষুধ দেবেন না যাদের অপরাজিতা গাছ আছে, নর্মাল ভার্মি কম্পোস্টেই ঠিক আছে। আমরা বেশি সারটা দিতে গিয়েছি, দিয়ে মারা গেছে।
এই
ওইটা না, থাক থাক, ও বড় হবে বড়।
এটা মাটিতে ঠেকে যাচ্ছে। এটা কাটি।
না না, ওটা কেটো না, ওটা কেটো না, ওটা ওটা কেটো, ওটা কেটো না, ওই দিকেটা, ওই দিকে একদম দেখো তলায়, ওটা তোলো, গাছটা তোলো।
হ্যাঁ, এটা তো দেখতে পেয়েছি।
হুম, ওইটা করো, আর কাটতে হবে না। বেগুনগুলো এখন লম্বা হয়ে যাচ্ছে হঠাৎ করে, কিন্তু আগে কিন্তু লম্বা হতো না। আগে কিন্তু বেগুনগুলো লম্বা হতো না, এখন লম্বা হয়ে যাচ্ছে। নেই,
এখানে একটা আছে। দেখুন বন্ধুরা, আমার গাছে কামরাঙা এখন আমি খাবো। শিবা তুলে নিয়ে চলে এসেছে। এবার দেখি যদি না পাকা হয়েছে, যদি তুলেছে, এবার পাক, যদি টেস্ট না ভালো হয়, যদি কাঁচা অবস্থায় তুলেছে, মনে তো হচ্ছে একটু কাঁচা, আর একটু হতো।
কাঁচা হয়েছে যদি বলো।
তো ও বলছে পাখি খেয়ে নিচ্ছে। সত্যি একটা পেকেছিল, তো একটা ইয়েতে পাখিতে একটা খেয়ে নিয়েছে। তো ওই জন্য বাকি যতগুলো
আমি দেখছি মানে যে পড়লো আমার চোখের সামনে, সাইকেল করে ঢুকছি, ধপ করে পড়লো, খেয়ে ফেললো।
বাকি যতগুলো ছিল আর দুটো একদমই কাঁচা, ওই দুটোকে রেখে বাকিগুলো আমরা তুলে আনলাম। তো খেয়ে দেখি,
খেয়ে দেখো লাইফটা একটু
দুর্দান্ত মিষ্টি, মানে মিষ্টি টক এরকম।
মিষ্টি।
এখনও খুব পাকেনি, আর একটু পাকতো, তবে মিষ্টি আছে, হবে। এই বছরই প্রথম হয়েছে।
এবছরই তো গাছটা আমি পুঁতলাম, গাছ প্রথম হয়েছে কি এবছরই তো পুঁতলাম,
হুম, এবছরই আমরা পুঁতেছি, এবছরই ফলটা এসেছে।
প্রথম বছরেই চলে এসেছে।
হুম, প্রথম বছরই ফল চলে এসেছে।
আগের বছর পুঁতেছে, নট এবছর।
মানে এক বছর ধরে হলো, এক বছর গাছটা পোতা হয়েছে, তো এই বছরই ফল এসছে।
হুম হুম, একটু নুন টুন লঙ্কা না দিলে আরও টেস্ট লাগে।
হুম হুম, রস প্রচণ্ড।
কার কার খেতে ভালো লাগে কামরাঙা? কামরাঙা মানে হচ্ছে স্টার ফ্রুট, এই প্রচুর ভিটামিন সি জানে সবাই,
আমি
কিন্তু বেশি খাওয়া ভালো না, আপনারা কামরাঙা বেশি খাবেন না।
পাখির পাখির মতনই ফল খেতে খুব ভালোবাসি।
বেনিফিট বলো তো, যেটা খাচ্ছ শুধু খেলে হবে?
এটার এটার বেনিফিট বেনিফিট খুব ভালো।
এটা কেন খাওয়া উচিত?
মানে এটা তো ইয়েটা খুব
খুব বেশিও খাবেন না, খুব কমও, খুব বেশি খাবেন না, কম তো ছাড়ি না, যারা তো খেতে পারেন না টক একদম, একটা অন্তত খাবেন।
না, টক নয় তো,
এটা মিষ্টি কামরাঙা না?
এটা মিষ্টি আর খুব সামান্য টক।
হ্যাঁ, ভিটামিন সিতে ভর্তি, স্কিনের জন্য খুব ভালো, প্রচণ্ড।
হুম
মেন হচ্ছে skin and hair. Skin and হেয়ারের জন্য প্রচণ্ড ভালো কামরাঙা। স্টার ফ্রুট আপনারা গুগলে সার্চ করবেন, আমার কথাই আমাদের কথা বিশ্বাস না হলে তা গুগল বাবাজি বলে দেবে। স্টার ফ্রুটস
আর একটা গাছ লাগালে পরে এটা টবেতেই হয়েছে, আমরা ছাদে লাগিয়েছি, ছাদে টবেতে হয়েছে, প্রচুর হয়।
প্রচুর হয়।
আর গাছটা মানে বিশাল কিছু যত্ন করতে হয় না।
আর আপনারা এই কামরাঙার আচারও করতে পারেন, শুধু কাঁচা খাওয়ার দরকার নেই।
হুম,
আপনারা যারা কাঁচা খেতে পারেন না তারা কামরাঙার একটা আচার হয় খুব সুন্দর, কামরাঙার আচার করে জারে ভরে রেখে দিতে পারেন, প্রচণ্ড।
রেসিপিটা একদিন দেখিয়ে দেবো।
আর একটা হচ্ছে আচার না, যারা আচারও না খান তারা জ্যামও করতে পারেন, কামরাঙার মিষ্টি কামরাঙার জ্যাম, ওটাও খুব ভালো হয়।
হ্যাঁ,
তো গাছটা লাগাতেই পারেন, তেমন কোনো যত্ন লাগে না। আর মোটামুটি গাছ লাগালে যে বছর লাগাবেন সে বছরই ফল ধরে যায়।
কিন্তু পাখির হাত থেকে বাঁচিয়ে, পাখি খেয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে।
ছেলের জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে।
ছেলের জন্য না আসলে নিজে খাবে বলে বানাচ্ছে।
না আমি খাবো না, আমি এখানে কামরাঙা খেয়েছি।
কে খাবে না রিহান?
আমি
ও ঠিক আছে।
কত টাকা দেয়া? হুম, আচ্ছা সে তো রেখে দিই,
হুম, একেবারে করে দাও, বেশি নেই।
তো পাস্তাটা বানিয়ে রেখে দিই। পাস্তাটা একটু সিটি বাজিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা সিটি বাজিয়ে রেখে দিই। আর এই যে আমি আজকে বাগানে গিয়েছিলাম, বা এইগুলো মানে বাগান থেকে আমাদের এত পরিশ্রমের ফসল সব নিয়ে এসেছি।
এটা বাগানের প্রাপ্তি বলো।
বেগুনগুলো একদম দুর্দান্ত বেগুন হয়েছে, প্রত্যেকটা বেগুন, একটাতেও পোকা লাগেনি, একদম একটাতেও পোকা লাগেনি।
না সিরিয়াসলি একটা তো দেখো, এতদিনে এতদিনে মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশোটা বেগুন খেয়েছি, কিন্তু একটাতেও পোকা ছিল না।
আর এটা হচ্ছে এত বড় আমাদের মূলো হয়েছে।
মূলো
আমরা অনেক আগেই বেশ কটা মূলোকে তুলে ফেলেছি, ছোট্ট মূলো হয়নি, মানে এতক্ষণ এতদিন আমরা সময় দিচ্ছিলাম না, এটা আজকে এইবারে অনেকদিন সময় দিয়েছি বলে মূলোটা কমপ্লিট মূলো হতে পেরেছে।
সেটা ও ওপর দিয়ে উঠে তো আমায় বলছে আমাকে তোলো, আমাকে তোলো।
এবারে বলছে তুই উঠে পড়েছিল, এই মাটি থেকে এতটা উপরে উঠে পড়ে বলছে আমাকে তুলে নাও তুলে নাও।
মূলোটা খুব ইজি টু গ্রো। তো আপনারা যারা গার্ডেন গার্ডেন করতে ভালোবাসেন কিন্তু টাইম নেই, মূলোটা অনায়াসে করে ফেলতে পারবেন। মূলোর বীজটা জোগাড় করে নেবেন, মোটামুটি করা যায়। একটা ছোটো বালতি হোক, ছোটো টব হোক, যেখানে জায়গায়, মাটিটা অত ফ্যাক্টর করে না।
হুম, মূলো করা অত কিছু না, মাটিটা আর ইয়েটা।
বেগুন আর মূলো মনে হয় না,
আর এই আমার গাছের গোলাপ, প্রচুর গোলাপ আজকে এনেছি, কারণ আজকে একটা কাজ করব, বাড়িতে আমি গোলাপ জল বানাবো।
দেখাবে সেটা নিশ্চয়ই। গোলাপ জল কী করে বানাতে হয় দেখাবে তো সবাইকে?
হুম, গোলাপ জল কী করে বানাতে হয় ওটা দেখাবো।
ঠিক আছে, তো আপনারা চ্যানেলটা বা পেজটা ফলো করে রাখবেন তো গোলাপ জল দেখার জন্য অবশ্যই।
গোলাপ জল দেখুন।
যাদের বাড়ি গোলাপ আছে তারাই তো বানাতে পারবে।
আর এই গোলাপ মানে আমার মানে প্রচণ্ড ভালো গন্ধ গোলাপটা, মানে গোলাপ গোলাপ জলটাও মানে একদম পিওর হবে।
প্রচণ্ড মানে বিশাল গন্ধ।
যাতে যাতে লাগবে আমাকে কমেন্ট করে বলে দেবে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যাদের লাগবে। বর্ষাকাল চলে এসছে হঠাৎ করে, রীতিমতো মেঘ ডেকে বৃষ্টি হচ্ছে।
হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে বন্ধুরা, আমরা ছাদ থেকে জিনিস আনতে ভুলে গেছি আজকে ভিডিও করার শখে,
না না যাও তুমি যাও, ওগুলো ওপরেরটা তোলো, ওই ছাদেরটা।
শুকিয়ে গেছে একেবারে।
হ্যাঁ কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর একটু জানান সবাই, নাকি সব জায়গাতেই হচ্ছে, পুরো ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর আমি ঘরে বেগুন পোড়া বানাতে আরম্ভ করে দিলাম।
কোথাকার বেগুন বলো?
আজকে আমাদের গাছের বাগানের বেগুন, একটাও পোকা নেই।
তোমার বাগানে
বেগুন পোড়া, বেগুনের সঙ্গে পেঁয়াজ আর ধনে পাতা আর গ্যাসে গ্যাসে আমার রান্না।
তিনটে গ্যাসে তিনটে রান্না হচ্ছে, কি কি করছো? একদিকে চা, একদিকে বেগুন পোড়া, একদিকে দই, তিনটে আলাদা কম্বিনেশন তো।
আমরা তো বেগুন পোড়া রুটি খেয়ে শুয়ে পড়বো, আপনারাও বেগুন পোড়া দিয়ে বেগুন পোড়া। আর না, আমাদের মা আমাকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ আর কি আছে ডিনারে? কি আছে?
মটর আছে, মটর
আমি মাটন শুনলাম ডিনারে, মটর আছে, ঘুগনি ঘুগনি, আর সাথে কি আছে বলো?
মটর আছে, ঘুগনি, ঘুগনি, তার সাথে রুটি ইয়ে দেয়া, ওই জন্য ইয়ে লাল আলু, লাল আলু রাঙালু
কি দেওয়া? রাঙালুর রুটি। আমাদের নতুনত্ব শুধু রুটি তো বললে হবে না, রাঙালুর রুটি।
রাঙালু রুটি খাওয়া হবে। আর এদিকে এটা
এটা খুব তাড়াতাড়ি বেগুনটা পুড়ে যায়। আপনার যদি বাজার থেকে বেগুন আনা আর গাছের বেগুনের মধ্যে একটা ডিফারেন্স, পুড়তে টাইম লাগে বাজারের বেগুনগুলো অনেকটা, কিন্তু এটা দেখো পাঁচ মিনিটও লাগবে না।
হুম হুম এটা একটুখানির মধ্যেই পুড়ে যাবে।
হুম আজ টমেটো দিচ্ছে না,
আজকে টমেটো বাদ দিয়ে ধনে পাতা আর ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা।
পেঁয়াজ আর লঙ্কা, এই লঙ্কাটা দিয়ে হবে। দেখি দাও লঙ্কাটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়া আসতে, ভূত জালি, ভূত জালি, দাঁড়া দাঁড়া হাতে দেখো, ভূত ঝালি লঙ্কা দিয়ে মাখা হবে আজকে।
হুম, এই যে এটা আমাদের গাছের লঙ্কা, ভুজঝালি লঙ্কা। ভুজঝালি লঙ্কা একটুখানি দিলেই ব্যাস একদম
বুঝে গেছে সব,
ভূত চলে যাবে।
ভূত চলে যাবে পুরো। আমাদের এত ভূত ঝালি লঙ্কা হয়ে গেছে চারিদিকে, সব লঙ্কাই ভূত ঝালি হয়েছে।
হুম, ঠিক আছে বন্ধুরা, আমি বেগুন পোড়া রুটি করে নিই, তো ততক্ষণ বৃষ্টি চলুক বাইরে। তো I hope আরও ঠান্ডা বেশি দিন থাকবে, ঠান্ডা আরও আমরা এনজয় করব। তো ঠান্ডা থাকুক, ঠান্ডা থাকলেই ভালো, গরম মানেই সেই বীভৎস গরম, তো দরকার নেই এখন গরমে, এখন ঠান্ডা আবার ফিরে আসুক। তো সবাই ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিওর জন্য আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন। টাটা।